দেখছেন? দেখেন দেখেন ও অনেকক্ষণ যাবত এরকম করতেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা না আমি তো বাইরের থেকে সদাইপাতি করে আসলাম। এখানে হচ্ছে মা নামাজ পড়তেছে, আর বউ হচ্ছে যে নামাজে দাঁড়াইছে, তারাবির নামাজ।
আসসালামু আলাইকুম সবাইকে, রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং তারাবি মোবারক।
তো আজকে হচ্ছে সেহরি করে আমরা রোজা রাখবো।
আজকে সবাই তারাবি পড়ব। তো রমজান যেহেতু চলে আসছে, কালকে হচ্ছে সবাই রোজা রাখবো।
আর এখানে যে সদাইপাতিগুলো আনা হয়েছিল সব কিছু রেখে দিছে, এখানে কিছু কিছু আছে, সব কিছু আম্মু হচ্ছে।
তো আরও কিছু মানে বাজার করা হয়ে গেছে, কিন্তু আরও কিছু বাজারের দরকার ছিল সদাই। তো এগুলাই হচ্ছে এখন মুদি দোকান থেকে নিচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আমি এখন নামাজ পড়তে বসবো। আম্মু এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছে। মানে আংটিটা কালকে একবার পরাইছে, আপনারা দেখছেন ভিডিওতে।
আপনাদের মানে কার কীরকম লাগে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপর আবার আমার আপা আমার আপা আসছে, আমার আপাকে খবর দিছিলাম যে আম্মু অনেক মানে আমাদের সাথে অনেক রকম হইচই করতেছে, চিল্লাপাল্লা করতেছে।
এখানে রিক্সা নিয়ে নিলাম একটু একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্য। তো ওই জায়গাটা গিয়ে হচ্ছে কি বলবো আর, মানে যে কাজটা করার জন্য গেছিলাম ওই কাজটা হয়নি, তাই হচ্ছে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি।
তো আপা আসছে, আসার পর হচ্ছে আপা কি করলো এটা আপনারা ভিডিওতে দেখবেন, কারণ আমি আলিফের ভিডিওটা এটা আপনাদের সাথে শেয়ার করবো একটু পরে, আপনারা দেখতে পারবেন।
যতটুকু পারছি আপনাদের সাথে আমি শেয়ার করছি। তারপরে হচ্ছে যে কাজটার জন্য বের হয়েছি ওটা না হওয়াতে আমি বাসায় চলে আসি।
তো যাই হোক, আমি হচ্ছে <clears throat> মানে একটু পরে কি হয়তো আপনারা দেখেও ফেলেছেন, ভিডিওটা যেতে যেতে দেখতেও পারেন আগে আগে। তো এখন হলো আবার এখন নামাজ পড়বো তারাবির আজকে। আর আলহামদুলিল্লাহ প্রথম রোজা রাখবো। আল্লাহ তাআলা প্রথম রোজা যদি ভাগ্যে রাখে, কালকে প্রথম রোজাটা আমাদের সবার রাখা হবে, তো যদি বেঁচে থাকি তাহলে, এটার জন্য বললাম।
আলিফ মানে আমার মামার ছেলে, ওর চ্যানেলে দেখতে পাবেন আল আলিফ ব্লগস, এই চ্যানেলে হচ্ছে ইউটিউব চ্যানেলে ওই ভিডিওটা দেখতে পাবেন।
আর মেয়েটা হচ্ছে ওখানে ঘুমাইতেছে, ওখানে ঘুমাইতেছে।
আমার আপা আসার পর আমার আম্মু কী অবস্থা করলো।
আমরা নামাজ পড়ে আমি এই পুতুল নিয়ে আপনারা অনেকে অনেক কথা বলেন। তো পুতুলের মানে পুতুল তো কোনো কিছু না, পুতুলের ভিতরে নাকি এগুলো আসে, আমি এটা শুনছি। এখন পুতুল এই জন্য আমরা কি করি, যখনই রাত্রে ঘুমাই তখন হচ্ছে ঢেকে দিই, নামাজ পড়তে বসলে ঢেকে দিই, বা প্রায় প্রায় ঢাকাই থাকে পুতুলগুলো, ওদেরকে এভাবে করে রাখি না, শোপিসভাবে রাখি না, মানে দেখা যায় এখন ইদানিং ঢেকেই রাখি, যে ঢেকে দিলাম। ঠিক আছে, তাহলে আমি নামাজটা পড়ি। আপনারা হচ্ছে আমাদের কে অনেক অনেক ভালো ভালো মন্তব্য দিচ্ছেন, এর জন্য ধন্যবাদ সবাইকে। কি দেখছো? দেখেন দুলনাটা আবার দুলতেছে, মানে কাপড়টা আপনা আপনি পরে গেছে, পরে এটা জোরে জোরে দুলতেছে। মেয়ে বলতেছে কি বলো মা, কি দেখছো? ওই যে হ্যাঁ কি কি ও দেখছেন, ও এখানে দেখাইতেছে, ও বলতেছে কি আয় আয়, কতক্ষণ ধরে বলতেছে। আমি মোবাইলটা এই জন্য হাতে নিলাম। কি দেখছো মা, কি কি?
দেখছেন কি বলে, শুধু বলতেছে আয় আয়, মানে কাকে ডাকে জানি না। কাকে ডাকো মা, তুমি কাকে ডাকতেছো? কে কে? দেখছেন, দেখেন দেখেন ও অনেকক্ষণ যাবত এরকম করতেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা না আমি মানে আম্মুর ঘরে গেছি ওকে নিয়ে, এসে দেখি এটা পড়ে গেছে, এটা পড়ে আপনি আপনি আরও আরও জোরে জোরে মানে ঝুলতেছে। আল্লাহ রক্ষা করো আল্লাহ। দেখেন এগুলো নাকি ভালো, ভালো হলে মানে আমাদেরকে এত ভয় দেখায়, আমরা অনেক ভয়ের মধ্যে আছি।